Individual artist. আমি গান মানে হারমোনিয়াম ধরেছি আমার যখন আড়াই বছর বয়স, দু বছর দু মাস মতো বয়স। পাশে মানে তখন মায়েরা নাকতলায় থাকতো, পাশে একটা আন্টি গান গাইতো, ওই আন্টির বাড়িতে লুকিয়ে লুকিয়ে চলে যেতাম। ওনার সাথে আমার গান গাওয়া শুরু। তারপরে স্টেজ প্রোগ্রাম ফার্স্ট করি তখন আমার ন বছর, আট ন বছর বয়স বয়স ম্যাক্স, স্টেজ প্রোগ্রাম স্টার্ট। এখন মোটামুটি কুড়ি একুশ বছর রানিং আমার হচ্ছে এই প্রফেশনে। অনেকের থেকেই আমি সিনিয়র, অনেক অনেক বয়সে বড় মানুষদের থেকে বলো বা বয়সে ছোটো, আমার অনেক বন্ধু বান্ধব থেকে প্রফেশনে সিনিয়র। তো সেই সিনিয়রিটি দেখানোর জায়গা থাকে না। আমি অনেকবার ভেবেছি যে নিজে একটা সেপারেট ব্যান্ড করবো, নিজের মানে একটা হয় না একটা ট্যাগ হবে আমার, লাইক Debolina Nandy লাইভ, মানে আমার আমার শুধু আমার নিজের মিউজিশিয়ানসদের সাথে, যেখানে আমি এই ব্যান্ড সেই ব্যান্ড ওই ব্যান্ড করে আমি গাইবো না, আমার একটা ফিক্স সেট আপ হবে। এটা আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল। তারপর thank you. তারপরে বছর দুয়েক আগে যখন, বছর দুয়েক না বছর দেড়েক আগে যখন হঠাৎ করে আমাদের ডিসিশন হয় যে আমরা বিয়ে করবো, তো ওই সময় আমার ওই লাইভের মানে যে ব্যান্ড বানানোর যে চিন্তাটা ওটা মাথা থেকে বেরিয়ে যায়, যে এখন ব্যান্ড বানাবো ঠিক আছে আবার হেডেক হয়ে যাবে কয়েকদিন পর, কয়েকদিন পর করতে করতে বছর দুয়েক কেটে গেছে। এখন আমি এরকমও শুনতে পাচ্ছি আমি যদি ব্যান্ড করি আমি নাকি মানে আমাকে নাকি লোকজন ব্যান্ড করে দেবে, আমি নাকি শো পাবো না, সেটা মেদিনীপুর হোক কলকাতা হোক, আমি নাকি শো পাবো না, আমি আমাকে নাকি লোকে ব্যান্ড করে নেবে, আমার প্রফেশন চলে যাবে। আমি একজন আর্টিস্ট হিসাবে আমার মানে আমি কোন ব্যান্ডে শো করবো, এখন যেমন আমার নিজস্ব ব্যান্ড নেই, এখন আমি মোটামুটি চেনা জানার মধ্যে যে ব্যান্ডগুলোর সাথে আমার পোষায় বা যে ব্যান্ডগুলোর সাথে মনে হয় যে আমি গাইতে পারবো তাদের সাথে শো করি। তো সেখানে দাঁড়িয়ে আমি মানে একজন আর্টিস্ট হিসেবে আমি বলতে পারবো না যে আমি অমুক ব্যান্ডে কাজ করবো না অমুক ব্যান্ডে কাজ করবো, সেটা নাকি আমি বলতে পারবো না। যদি আমি বলি আমার প্রফেশন খেয়ে যাবে, প্রফেশন লোকজন খেয়ে নেবে, প্রফেশন কি করে খেয়ে নেবে জানি না। মানে আমার একটা বক্তব্য যে ইগো বাঁচাতে গিয়ে লোকজনের প্রফেশন নিয়ে কথা বলাটা কি ঠিক, আমি সেটা বুঝি না। আর সেটা আমাকে এই বিষয়টা পুরো ঘিরে রেখেছে। মানে আমি জাস্ট অনেকদিন ধরে আমি ব্যান্ড করবো, আমি নিজস্ব একটা জিনিস নিজস্ব একটা সেট আপ করবো, নিজের জন্য কিছু করবো, সেখানে প্রফেশনের উপর ঘেটে রয়েছে, লোকজনের চারদিক দিয়ে শুধু থ্রেট খাচ্ছি, আমি শুধু থ্রেট খেয়ে যাচ্ছি। ব্যান্ড আমি করতে পারবো না, ব্যান্ড করলে আমি শো পাবো না, মানলাম ঠিক আছে চলো, এটুকু অব্দি মেনে নিতাম। শুধু তো এই সমস্যা নয়, আমার লাইফে আরো অনেক সমস্যা রয়েছে। কারণ সমস্যা মানেই দেবো জেলে পাঠানো হবে, এরকম কেন কোনো আইন পাস হয়নি, মানে তার জন্য কড়া শাস্তি আছে। মানে আমি বুঝতে পারি না যে মেয়েটার বিয়ে হয়ে গেছে মানে বাবা মার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন হয়ে মানে সব কমপ্লিট, বিয়ে হয়ে গেছে মানে তুমি জাস্ট ছেড়ে দাও, বাবা মা বাবা ছাড়ো। আর হ্যাঁ, সব থেকে বড় কথা আমার মাকে নিয়ে সবার সমস্যা, তার অনেক কারণ আছে, যদিও মানে এগুলো মা অনেকদিন ধরে জানে, অনেকদিন ধরে শুনছে, তার অনেক কারণ আছে। ফার্স্ট অফ অল হচ্ছে নাকি মা দেখতে ভালো না, সেকেন্ড হচ্ছে মা নাকি পড়াশোনা জানে না, থার্ড হচ্ছে নাকি মা যা বলে মুখের ওপর বলে। তো এর জন্য অনেকের সমস্যা আমার মাকে নিয়ে, অনেকের সমস্যা, আমার কাছের লোক দূরের লোক অনেকের সমস্যা। একমাত্র হচ্ছে মাকে যারা কাছ থেকে চেনে, আমার পাড়ার পাড়ার যারা লোক তারা মাকে ছাড়া অন্ধ, মানে মিনিটে মিনিটে মাকে মায়ের ডাক পড়ে, মিনিটে মিনিটে মাকে লাগে। তো এখন সবার সমস্যা হচ্ছে যে আমার মাকে তাদের পোষায় না মানে আমি আমার মাকে ছেড়ে দেবো, জাস্ট মাকে ছেড়ে দেবো, মা জাহান্নামে যাক আমাকে ছেড়ে দেবো, মা আমাকে এই প্রফেশনে এখানে দাঁড় করিয়েছে। আমি একটা কথা, সবার বাবা মায়ের একটা হয়তো ব্যাকআপ থাকে, বাট আমি একটা কথা বলছি, ছোট্ট একটা ইনসিডেন্ট আমি শেয়ার করি। সেটা হচ্ছে অনেক ছোট তখন আমি, বাবা তখন হসপিটালে, আমার গানের সূত্রের এক স্যার, আমি মেনশন করবো না তাহলে সেও বুঝতে পারবে, তো that's why আমার এক স্যার তখন মাকে এসে বলে না এরকম অনেকদিন হয়ে গেছে মাইনে পাওয়া যাচ্ছে। মা বললো যে মানে আমার হাজবেন্ড তোর বাবা তো এখন অফিসে যাচ্ছে না, ঘরেই শুয়ে রয়েছে, তো আমরা এখন মানে টাকা পয়সা কিছুই পাইনি, মানে ওর বাবা তো যেতে পারছে না, তো একটু টাইম দিন, আমি যদি কিছু অ্যারেঞ্জ করতে পারি আমি টাকা পয়সা নিশ্চয়ই দেবো। তখন বললো এরকম করে শেখাবো না আমি। আর লিটারালি মাকে আরো অনেক অপমান করেছে, মানে অনেক বাজে বাজে কথা বলেছে। আমি পাশে দাঁড়িয়ে শুনলাম ড্যাব ড্যাব করে। আমি তখন মানে কোন কথাটা কিভাবে নেওয়া উচিত এতটা বুঝতে পারিনি, জাস্ট বুঝলাম যে মাকে কিছুটা খারাপ বলছে।
আমি আমাকে বললাম আমি গান গাইবো না। মা বললো এখন গান গা, এখন গান শেখ, আমি হাতে পায়ে ধরে হলেও শেখাবো, পরে উত্তর দেওয়ার টাইম আসবে। তো এটা আমি ছোট্ট একটা ইনসিডেন্ট বললাম। এরকম প্রচুর এরকম প্রচুর জিনিস হয়েছে। মানে আমি আর মা সারা রাত না খেয়ে আমরা শো করেছি, সারা রাত না খেয়ে বসেছিলাম। সে সন্ধ্যে ছটায় ধরে বেরিয়েছি, ভোর ছটা হয়ে গেছে বাড়ি ফিরে কিন্তু না খাওয়া, এরকমভাবে আমি আমি শো করেছি। তখন থেকে মা আমার সাথে, মায়ের জেদের জন্য আজকে আমার এই প্রফেশনে দাঁড়ানো। তো আমি <clears throat> কখনো এইটা ভাবিনি যে আমি যদি নতুন কিছু শুরু করি, মানে ধরো নতুন জীবন শুরু করি, নতুন সংসার শুরু করি, যাই করি, মা কখনো অপশানে দাঁড়াতে পারে, এটা আমি কখনো ভাবিনি। কারণ আমি প্রথম থেকে ভেবেছি আমি সব দিক নিয়ে চলবো, সমান করে নিয়ে চলবো, সবাইকে সমানভাবে নিয়ে চলবো। আমার বিয়ের আগের বলো, বিয়ের পরের বলো, অনেক ব্লগে সবাই দেখেছো যে আমি সবাইকে একসাথে ঘুরতে নিয়ে গেছি সবার জন্য। মানে আমি যখন কেনাকাটা করেছি বাড়ি শুদ্ধ সবার জন্য, দুই বাড়ি সবার জন্য কেনাকাটা করেছি। আমার কাছে সব সবাই সমান প্রায়োরিটি আমার কাছে রাখে, থাকে আমার কাছে, আমার কাছে সবার প্রায়োরিটি সমান। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, সেটা হচ্ছে এখন মা আমার কাছে অপশন দাঁড়িয়ে গেছে, মাকে ছাড়লে তবে নাকি আমি সুখী থাকবো, সেটা সব জায়গায়। আমি আজকে অনেক অনেকবার ভাবছিলাম যে আমি লাইফ করবো কি করবো না। অ্যাকচুয়ালি লাইফটা না আমি মানে আমার কথা বলার লোক নেই, বা এই আমার এখন যে অডিয়েন্স রয়েছে, আমি সারাক্ষণ আমি কিছু না কিছু ব্লগ করি, আমার লাইফের যে বেস্ট মোমেন্টগুলো, মানে আমি কীভাবে আনন্দে রয়েছে, কী করছি, আমি আমার বেস্ট মোমেন্টগুলো আমি হচ্ছে ব্লগের মাধ্যমে শেয়ার করি। কিন্তু আমি কখনো আমার জীবনে কি নেগেটিভ হচ্ছে, আমার জীবনে কি কষ্ট আছে, আমার জীবনে কি ঝামেলা হচ্ছে, আমি এগুলো কিচ্ছু শেয়ার করি না। কারণ আমি যখন সিরিয়াল ফিরিয়াল দেখতাম আগে, আমি এখন সিরিয়াল দেখি না, তো সিরিয়ালে অনেক সময় এরকম থাকে না যে ছেলেটা ফট করে আরেকটা বিয়ে করে নিয়ে চলে এলো, গার্লফ্রেন্ড আছে আরেকটা বিয়ে করে নিল, বা শাশুড়ি অত্যাচার করছে, মেয়েটা থাকতে পারছে না, বা ছেলেটা মায়ের কথায় বউকে দাবড়াচ্ছে আর কি। তো এইসব যখন আমরা সিরিয়ালে স্টোরি দেখতাম, যা তারা হ্যাঁ ওকে এটা ওকে কারেন্ট চলে গেছে এখানে। এনিওয়েজ, তো ঠিক আছে ঠিক আছে পাঁচ মিনিট আমি লাইভ করছি, করে নি। তো যখন সিরিয়ালে চলে গেছে, যখন সিরিয়ালে দেখতাম যে এরকম নেগেটিভিটি দেখাচ্ছে, তখন আমরা হাজারটা কথা বলতাম যে এই সিরিয়ালগুলোর জন্য লোকজনের মাথা খারাপ হচ্ছে। তো that's why আমার কোথাও কি মনে হয় আমার লাইফে যে পজিটিভিটি আছে আমি সেগুলো শেয়ার করবো। বিয়ের আগে বলো, বিয়ের পরে বলো, আমার লাইফে প্রচুর জিনিস ঘটে গেছে, প্রচুর ট্র্যাজেডি এসেছে, প্রচুর কিছু ঘটেছে। অনেকবার মনে হয়েছে বাস এই শেষ, আর আমি পারছি না ভাই নিতে, এবার সব কিছু শেষ করে দেবো, যাতে মানে বাই the আমার একটা খুব অনেকদিনের ইচ্ছা, সেটা হচ্ছে আমি যদি কখনো মরি আমি এরকমই মরবো আর কি, সুন্দর দেখতে একদম গোছানো মরবো, বুড়ি হবো না, এরকম একটা হচ্ছে আমার ইচ্ছা। তো আমি এর আগে অনেকবার ভেবেছি যে লাইক এবার শেষ, আর হবে না, তো আর পারছি না। কারণ আমি সত্যি কথা বলতে ভালোবাসি, সত্যি কথা বলা যাবে না এখনো সময়। তোমার কি বলবো, মানে অনেকদিন আগে আমরা লাইভ করেছিলাম, ওখানেই বলেছিলাম যেমন রেজিস্ট্রি না হলেও বলতে হবে রেজিস্ট্রি হয়ে গেছে, আমি ভালো নেই কিন্তু বলতে আমি ভালো আছি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে লাইক মানে আমি সবকিছু ব্যালেন্স করে নেবো, প্রফেশন বলো, পার্সোনাল লাইফ বলো, কিন্তু এখন যখন সমস্যাটা না এই মাতে আর পার্সোনাল লাইফে হয়ে গেছে, মানে মাকে ছেড়ে দাও না হলে সব গেল আর কি। তো সেখানে আমি আর অপশন পাচ্ছি না। অ্যাকচুয়ালি কি হচ্ছে না, আমি গিলতে পারছি না, আমি ওড়াতে পারছি। মাকে ছাড়াটা আমি আমার পক্ষে তো ইম্পসিবল, কারণ আমি যাকে স্ট্রাগল করতে দেখেছি আমার সামনে, যে নিজে ছেঁড়া শাড়ি পরে থাকতো, তবু কোনোভাবে অ্যারেঞ্জ করে আমার জন্য একটা জামা নিয়ে আসতো, আমি দেখেছি যেটা, তাকে ছাড়া। আর তাছাড়া আমি না একটু সুপারস্টিশিয়াস বলতে পারো, এটা আমার মতে যে আমার শোতে বা আমার রেকর্ডিংয়ে মা না গেলে বোধহয় আমি ভালো গাইতে পারি না, এটা আমার মনে হয়। তো এটা এটা কিন্তু মাও সুবিধা নেয়, মা মাঝে মধ্যে ব্ল্যাকমেল করে, আমি যাবো না তুই চলে যা, এটা মাও করে, ব্ল্যাকমেল করে। তো এটা আমার একটা সুপারস্টিশিয়াস। আমি সবাইকে নিয়ে চলতে চেয়েছি, কারণ সবাই দেখে থাকবে যে আমি যখনই যা করেছি ডবল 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 ডবল, শাশুড়ি মা, মা বাবা শ্বশুর সব সমান আমার কাছে, সবার জন্য সমান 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 করে এসেছি। তো আলটিমেটলি আমি গিয়ে দেখলাম যে আমি কিছুই করতে পারিনি। যতই করো যাই করো, পৃথিবীতে একটা নর্মাল মানুষকে কখনো খুশি করা যায় না। এই ব্যাপারটা এরকম দাঁড়ালো, মাকে তো আমি ছাড়তে পারছি না, এদিকে বাকি আর কিছু ছাড়াটাও মানে এখন মাথায় সিঁদুর পড়ে আছি আমি। তো এইটা পড়ার আগে অবধিও হয়তো কিছু চিন্তা ভাবনা করা যেত, এটা পড়ার পর থেকে আমার সব চেঞ্জ হয়ে গেছে। তো এখন আর চিন্তা করার মতো কিছু নেই। তো আমি বাই আমি যে কটা কথা এখন বললাম, আমি আমি সব প্রমাণ সহ বললাম, আমার কাছে সব কিছু প্রমাণ আছে যে আমি একটা কথা কাউকে নিয়ে বাজে কথা বলছি না, বা জানি না কি কতটা কি বুঝতে পারছে। তো আমি এটা বলবো, কখনো কোনো মেয়েকে তার ফ্যামিলি আর কাজ আর সংসারের মধ্যে অপশন দিও না, এটা আমার রিকোয়েস্ট। আমি প্রচণ্ড আজকে ভুলভাল বকছি, because আমার মাথাটা গুছিয়ে কথা বলার মতো সিচুয়েশনে নেই, মাথাটা পুরো ঘেটে রয়েছে, প্রচণ্ড ভুলভাল বকছি। তো জাস্ট এটা বলবো, আর প্রত্যেকটা মেয়েকে বলবো যে নিজের ঠিকানা করে তারপরে নেক্সট স্টেপে যাও, নাহলে যখন তখন লোকেদের রাইট আছে তোমাকে ঘর থেকে বের করে দেবে, সেটা যে ঘরই হোক, শ্বশুর বাড়ি বাপের বাড়ি বলে কিছু হয় না, নিজের বাড়ি করো, নিজে করো, তাহলে একদম গেড়ে থাকতে পারবে আর কি। এটা হচ্ছে ব্যাপার। সে তুমি যাই করো না কেন, কোটিপতি হও, আম্বানি আম্বানির মেয়েও হও না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি মেয়ে, তুমি মেয়ে বলে তোমার বিয়ে হয়ে গেছে বলে তোমাকে সব ছেড়ে দিতে হবে। তোমার কোনো ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে পারে না, তোমার নিজস্ব ফ্যামিলি থাকতে পারে না, ফ্যামিলির প্রতি কোনো কর্তব্য থাকতে পারে না। বিয়ে হয়ে গেছে মানে it's all about তোমার ইনলজ, সবাই শুধু ওরাই থাকবে।
এই ধরনের যদি দিনের পর দিন প্রেশার দিতে থাকে তাহলে দেবলীনা নন্দীরও একটা ডিপ্রেশন আসবে, ফ্রাস্ট্রেশন আসবে, সেটাই ঘটেছে। অর্থাৎ টাকা পয়সা আভিজাত্য আড়ম্বর সবই থাকুক না কেন, মানুষের নিজস্ব ইচ্ছাগুলো যদি গলা টিপে মেরে ফেলা হয় তাহলে সে মানুষ কখনোই সুখী থাকতে পারে না, ভেতর থেকে আনন্দে থাকতে পারে না। অনেকে বলছে দেবলীনা নন্দী চাইলে তো ডিভোর্স দিয়ে দিতে পারতো, তার মাকে নিয়ে আলাদাভাবে থাকতে পারতো, কিন্তু দেবলীনা নিজেই বলেছে সে তো সবাইকে নিয়ে সবাইকে প্রায়োরিটি দিয়ে চলতে চেয়েছে। এবার এটা কিন্তু একটা ফ্যাক্ট, জানেন তো, আপনি সবার জন্য যত যাই করুন না কেন কেউ না কেউ কিন্তু আপনার প্রতি রুষ্ট হতে পারে বা সব দেবতা হয়তো তুষ্ট হবে না। সেরকমই অবস্থা হয়েছে। তার শ্বশুরবাড়ির লোক কিছুতেই স্যাটিসফাইড হতে পারছিল না। বলেছে যে এই যে মাথায় স্ট্যাম্পটা পড়ে গেছে না, এখন আর আমার এখান থেকে বেরোনোর কোনো জায়গা নেই, সেই জন্য তিনি অ্যাটেম্প টু সুইসাইড করলেন। মানে কোথাও মনে হচ্ছে এই জিনিসটা কিন্তু তার ফলোয়ার ফ্যাম মানে ফিমেল ফলোয়ার হতে পারে, মেল ফলোয়ার, তাদের প্রতি বা তাদেরও মানে প্রত্যেকটা মানুষের জীবনেই ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন থাকতেই পারে। সবাই যে সবাই জীবনে যেটা চায় নাও পেতে পারে। ফ্যামিলি বাউন্ডারি থাকতে পারে, ফ্যামিলি প্রেশার থাকতে পারে, এটা করতে হবে না, ওটা করতে হবে না। এই যে সবসময় গলা টিপে ফেলা, মানে নিজের ইচ্ছাগুলোর বিরুদ্ধে যে গলা টিপে দেওয়া হচ্ছে, এই জিনিসগুলো মানুষের মনে যে কতটা বেদনা সৃষ্টি করে সেটা দেবলীনা নন্দীর ইনসিডেন্টটা আরেকবার তুলে ধরল। মানে তার মতো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার যে হয়তো নিজেকে সেই রকম পর্যায়ে নিয়ে গেছে, কোনো কথা গায়ে মাখে না, সহজে সবটা ওভারকাম করে বেরিয়ে গেছে, কিন্তু কোথাও তার ফ্যামিলি বা ক্লোজ পার্সনদের নিয়ে এই যে মানে সিচুয়েশনটা অ্যারাইজ করলো সেটা থেকে তিনি বেরিয়ে আসতে পারলেন না। That's why তিনি এরকম করেছেন। যাই হোক, সায়ক আরেকজন ইনফ্লুয়েন্সার সিরিয়াল করে, তার কাছের বন্ধু, সে বলেছে যে এখন আউট অফ ডেঞ্জার এবং পোস্ট করেছে যে এখন ভালো আছে, মানে আইসিইউতে ছিল, সেখান থেকে মেবি জেনারেলি শিফট করবে। তো তার যে ওষুধগুলো খেয়ে নেওয়া হয়েছিল সেগুলো সব পাম্প করে বের করে দেওয়া হয়েছে, এখন কোয়াইট বেটার আছে। তো আমার মনে হয় ভবিষ্যতে এগুলো নিয়ে কিন্তু আরও বেশি মানে সাইকোলজিস্ট যারা রয়েছে তাদের সাথে একটু কাউন্সিলিং করে নিতে পারলে কী করে এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসা যায়, ডিপ্রেশন কী করে কমানো যায়, ফ্রাস্ট্রেশন কী করে কমানো যায়, তাহলে এই ধরনের ড্রাস্টিক ডিসিশান নেওয়ার আগে মানুষ আরেকবার ভাববে এবং তাদেরকে পজিটিভিটি বাড়ানো এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সুবিধা করবে। এটা শুধুমাত্র কিন্তু দেবলীনার মতো একটা সেলিব্রিটি পার্সনের ক্ষেত্রে ঘটেছে বলে আজকে সোশ্যাল মিডিয়াতে হইচই পড়েছে।
এরকম প্রত্যেকটা ঘরে ঘরে বহু মানুষের ইচ্ছা রোজই গলা টিপে মেরে দেওয়া হচ্ছে। ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন সেই সব মানুষদেরও বাড়ছে। তারা হয়তো অতটা ফেমাস নয়, তাই তাদের ঘটনাগুলো বহু মানুষ জানতে আর পারে না। জানি না আমার কথাটা কতটা ঠিক বা ভুল, বাট আমার মনে হয় অ্যাজ এ লাইফ পার্টনার হাজব্যান্ডকে, বিশেষ করে দেবলীনা নন্দীর মতো একজন সেলিব্রিটি পার্সনকে তার বউ হিসেবে পাওয়ার পর তার হাজব্যান্ড অর্থাৎ সম্ভবত প্রবাহ নন্দী, যিনি একজন পাইলট, তার একটু বোঝা উচিত ছিল যে তার বউকে সাপোর্ট করাটা উচিত এবং একসাথে যদি চলাই যায় তাহলে কী এমন ভুলটা হয়েছে। শাশুড়ি যদি এরকম থাকে, এত ভালো মানুষ যে এত ভালো ডন অ্যান্ড ব্রট আপ দিতে পেরেছে দেবলীনা নন্দীর মতো মানুষকে, তবে না সে সেরকম একজন মানুষকে অ্যাজ এ ওয়াইফ হিসেবে পেয়েছে। এবং তার শ্বশুরবাড়ির লোকজনদেরও বলি, এগুলো নিয়ে আর একটু ভাবা উচিত ছিল। এবার এটা নিয়ে তো ট্রোল হবেই ভাই। দেখতে থাকুন চ্যানেলের বাকি video. Stay tuned on BONG STORIES.